তো তোমার গা দিয়ে গন্ধ বেরোয়। আমি ভুল বলেছি? অনেকটা জায়গা নিয়ে। সমাজ হচ্ছে এদিকে বিরিয়ানি ভাত সব কমপ্লিট। মর্নিং। মেহেন্দির কালার এসছে, দেখো কি সুন্দর কালার এসছে। বাচ্চা মানুষ যা পরিয়ে দিয়েছে তাই অনেক। ডান হাতটা অতটা কালার আসেনি, কারণ এটা অতটা ডিপ করে পরিনি জানো তো, বাট এই হাতের কালারটা খুব ভালো এসছে। নিজে পরতে পারি না, যা পরিয়ে দিয়েছে এই এনাফ। চিয়া সিডসটা খাবো। আজকে তো আমাদের বিরিয়ানি হবে। চিকেনটা ম্যারিনেট করা আছে, সেটা বের করব। এই যে বাবা, বের করে রাখি। এই যে ম্যারিনেট করা চিকেনটা। আচ্ছা, বিরিয়ানি হচ্ছে বাড়িতে। আমাদের বউ বাজার যাওয়ার কথা ছিল, তো সেই জন্য চিকেনটা বলেছিলাম তুমি কালকে আসার সময় নিয়ে আসো। অনেকদিন বিরিয়ানি খায় না, তো মা আজকে বিরিয়ানি বানিয়ে দেবে। আজকে ফাইনালি আমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে। আর আমারও বিরিয়ানির জন্য একটু ক্রেভিং হচ্ছিল। আর হয়তো বউবাজার যাওয়া হবে না, মেট্রো যেতে হবে। চাল বাড়ন্ত হয়ে গেছে, আরও কটা জিনিস আনতে হবে। তো হয় মেট্রো যাব, নয় বউবাজার যাব। মেবি মেট্রোতেই যাব, বউবাজার যাওয়া হবে না, কারণ সোনার দাম অনেকটা বেড়ে গেছে। ধনতেরাসের জন্য বেড়েছে না কি জানি না, হয়তো ধনতেরাসটা কেটে গেলে দামটা একটু কমবে। যাই হোক, চলো আজকে দিনটাকে স্টার্ট করি। মা মনে হয় চাটা রিফিল করেছে। আমরা এখন এই চাটা খাচ্ছি, আসাম টি, খাস আসাম টি, খুব ভালো খেতে। কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না। কত দাম দেখো না, 710 টাকা। মানে এক কাপ চায়ে এক কাপ চা পাতা দিলে খুব ভালোভাবে হয়ে যায়। যারা কড়া চা খাবে আর একটু দিতে হবে, আমি আর একটু দিই, মানে ওই 1.5 টিস্পুন মতো আমারটাই দিই। এত ভালো চা হয়। কালকে কালী পূজা, আবার ভূত চতুর্দশী। মাকে ফোন করি, আমাদের ওই বাড়ির নিয়মে আছে 14 শাক খায়, এ বাড়িতে নিয়ম নেই, বাঙাল বাড়িতে ওই নিয়মটা নেই। না খাবো, খিদে পেয়েছে। চায়ের বাটি খুঁজে পাচ্ছি না,
পুড়ে যাচ্ছে হাত ফাত।
আরো দিতে হয়, হাইট কালার চলে আসবে। আমার যে এইখানটা পদ্ম ফুল একটা করেছে, লোক ভাববে আমি বিজেপি।
ওটা তো ঢাকা থাকবে।
পোকা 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 পোকা।
সকালের চাটা একটু সুন্দর না হলে ঠিক ভালো লাগে না, একটু কড়া হবে, একটু দুধ দিয়ে ভালো ঘন ঘন হবে। তো অনেকগুলো বিস্কুট নিয়ে ফেলেছি, এখান থেকে একটা বিস্কুট সকালের প্রথম খাবার আমি আগে পাখিদের দিই, তারপর নিজে খাবো। বাবা হাতটা আটকে যাচ্ছে, ওই যে দিয়ে দিলাম, এবার নিজে খাবো। গুড মর্নিং, তোমার তো উন্নতি হয়েছে, তুমি আজকাল তাড়াতাড়ি রাতে ঘুমিয়ে পড়ছো, দেখেছো তোমায় কেমন টেনে নিয়ে যেতে শিখেছি
হ্যাঁ, আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি, আরো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তুমি ডিমটা পারো তারপর।
কবে থেকে? ইস,
কি পারবি তুই ঘুমাবি?
হ্যাঁ,
না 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 না, তখন তো জাগতে হবে।
না না, তখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, তারপর কি?
ডিম থেকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে না, ঠিক 2টোর দিকে ঘুমিয়ে পড়ে, ওই জন্য সকাল 10:30টায় উঠে পড়েছে। দেখেছো তোমার আস্তে আস্তে উন্নতি হচ্ছে।
আচ্ছা, ফ্যানটা ছাড়ো, গরম লাগছে না।
ঘুমাবে না মানে?
ওয়েস্ট বেঙ্গলে থাকলে তো উন্নতিই হবে।
তাহলে আমি কালকে দোকানে বলছি, বাজার কলকাতায় গিয়ে কি বললাম যে তোমার কোনো উন্নয়ন নেই।
চলো চলো চলো, মেট্রো যাবে না?
কোথায় যাবো কেন? আমরা কি বউবাজার যাচ্ছি নাকি আজকে? তুমি কত রকম কথা বলো।
তুমি বিকালে যাবে?
হ্যাঁ
ও,
এই দেখো,
বউবাজার যেতে পারো, দেখি দাম।
এই দেখো, এত ভালোবাসো,
হ্যাঁ, এটাই হচ্ছে, দেখেছো?
কি ভালোবাসা! বিয়ের পর মনে হয় ভালোবাসাটা বেড়ে গেছে, এই জন্য এত ভালো কালার এসছে। কি ভালোবাসা রে!
হাতের কালার খুব ভালো আছে, নিচের কালার খুব ভালো আছে।
কিন্তু কিন্তু একদমই ভালো পড়ায়নি।
আরে বাচ্চা মানুষ বাবা,
আমাকে দিও, আমি ভালো ডিজাইন করে দেবো। কি বলছো তুমি?
বাবা আমাকে ছোটবেলায় একবার হেগে দিয়েছে।
বাচ্চা।
আজকে বেশ এই সব 100 ছিল কি কিনা
1,25,000 100 কত ছিল? 1,25,000।
ফার্স্ট টাইম আজকে বানাচ্ছি চিড়ের পোলাও, রেসিপি দেখে ফোড়নে দিয়েছি আর হচ্ছে ওইটা কি সর্ষে, কারি পাতা আর ভেজিটেবল অল্পই ছিল, শুধু গাজর, আলু, পেঁয়াজ এগুলোই দিয়েছি। এগুলো ফ্রাই হলে তারপর চিড়েটা দেবো। চিড়ে ওখানে ধুয়ে রেখেছি। আর এই যে বাদামটা, আজকে কিশমিশ আর কাজু দেবো না, কাজু কোথায় আছে মা আসলে ঘাঁটবো না, আর কিশমিশ অল্পই আছে, আনতে হবে। তো থাক, সিম্পলই বানাই, সবসময় তো কাজু কিশমিশ দিয়েই হয়, আজকে সিম্পল বানাবো। ডান, সার্ভ করার পালা। এই ছোট্ট বাটিটা কার?
আচ্ছা, আমি তোকে খাওয়ার ওষুধটাও বলে দিচ্ছি আর লাগানোর মোড়কটাও বলে দিচ্ছি।
ধরো, খাবে না?
খাবারটা একদমই দাম বেশি হবে না, 100 টাকার মধ্যেই হবে। হ্যাঁ, খাবারটা খা, যদি তোর মনে হয় যে আরো হতে পারে তাহলে খাবারটা।
ধরবি তো, খেতে হবে না, খিদে পাবে যখন তখন এমনিই খাবে। এক যুগ বাদে আজকে বিরিয়ানি খেয়েছি।
বিরিয়ানির মাংস কষা হচ্ছে, এখন টেস্ট করবেন ঝাল নুন সব ঠিক আছে কিনা, তারপরেই খাবো। বলছি না একটু হবে, কালারটা মনে হচ্ছে দেখে।
কালারটা আর একটু দেবো, আর দেবো।
কালার বলছি না, ঝাল তা তো আমি বলতে পারবো না।
হুম,
আচ্ছা তাড়াতাড়ি হয়ে গেল না আজ, মনে হচ্ছে তাড়াতাড়ি।
কি
বাবা
সিদ্ধ করে রাখলে ভালো হয়।
সব দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সব দিয়েছি। এখন এটা কি আছে বেরেস্তাতে আর ঘিটা দেবো।
বেরেস্তা করলাম, পুজো দিলাম, এখন মায়েদের রান্না হচ্ছে, বাটা মাছ হচ্ছে, এদিকে বিরিয়ানি ভাত সব কমপ্লিট। বাটা মাছটা হলেই মা স্নান করলেই খেতে বসবো। এদিকে আবার কি চালিয়েছে, কি খিদে পেয়ে গেছে, আসো। এক যুগ বাদায় বিরিয়ানি। ফ্যানটা চালাতে হবে, গরম হচ্ছে।
কত একযোগ বাদে বিরিয়ানি,
তাহলে ঘরে গিয়ে খাবো।
এই শুয়ে থাকা বলে ভাবে যে গরম লাগে না।
গরম লাগে। না না, একটু ছাড়। এই মাংস দেখে দেখে নিয়ে নিয়ে খাবি।
হ্যাঁ দাও না, আসছো না কেন তুমি?
সেরে নাও।
এই তো সমস্যা। শুভ ভূত চতুর্দশী, অ্যাকচুয়ালি এটা কি শুভ ভূত চতুর্দশী বলে? প্রদীপ জ্বালাচ্ছি, বাইরে এত হাওয়া হচ্ছেই না, মোমবাতি ধরানোই যাচ্ছে না। তো প্রদীপ দিয়েছি, দেখো বাথরুমে দিয়েছি, সিঁড়িতে দিয়েছি। এই যে অন্ধকার কাট, অন্ধকার না সরি, আজকে 14 পুরুষদের জন্য সবকিছু।
যা
ফটো।
উঠবই তো।
কি হলো, হাঁড়ি লেগেই পড়ে।
ও ওখানে কারেন্টের তার।
যাবো হচ্ছে এখন মেট্রোতে, আর আজকে যেহেতু ভূত চতুর্দশী চুল বেঁধে যাবো। আমাদের বাড়ির সামনে একটা বৃদ্ধাশ্রম, কি সুন্দর সাজিয়েছে দেখো।
দুর্গা পুজো হয় এখানে, কালী পুজো উপলক্ষে, দিওয়ালি উপলক্ষে সাজিয়েছে।
হ্যাঁ, প্রচুর কালী পুজো হয় তোমাদের এখানে, প্রচুর। আমাদের ওখানে মনে হয় এত কালী পুজো হয় না।
তোমাদের ওখানে তো কম হবেই, তার কারণটা আলাদা।
দেখো কি সুন্দর সাজিয়েছে। কোথায় লাগাবে?
এই বাড়ির চারিদিক দিয়ে দেবো আরো যে কটা আছে তো অল্প আছে।
ফ্ল্যাট গুলো সাজিয়েছে।
হ্যাঁ, এইগুলো তো ফ্ল্যাটের কমিটি সবাই
স্টেডিয়ামে আমাদের এখানে এই যে স্টেডিয়াম, ভেতরে বাজির উৎসব হচ্ছে, মানে বাজির ফেস্টিভ্যাল চলছে।
যাবে ভেতরে,
আসার সময় যাব। ওই তো পুলিশ রয়েছে। বাজি বাজার, এই যে প্রচুর দাম হবে।
দেখবে দামটা একটু দেখতে চাই, যাবে নাকি?
দাম দেখবে? চলো দাম দেখতে যাব।
তাহলে চলো।
নো পার্কিং এর এখানে ব্যাপারই না, এখানে নো পার্কিং দিয়ে রেখেছে, মানে নিজেদের ইচ্ছে মতো যা খুশি করবে এরা।
বললাম জীবনে প্রথম ঢুকছি আমাদের এই বাজির বাজারে।
বাড়ির কাছেই তবুও আসা হয় না। দেখবো শুধু দামটা কিরকম। অনেকটা জায়গা নিয়ে। ওই এখানে বিয়ে বাড়ি হয় না?
না, বিয়ে বাড়ি কি নেবো তুবড়ি?
ও বলছে তুবড়ি আসার সময় খোলা থাকবে, এখন নিয়ে মেট্রোতে থোড়ি ঢুকতে দেবে।
40 টাকা। আচ্ছা দেখি আগে দাম ফামগুলো দেখি আগে।
বড় বড় রয়েছে দেখো, বেশি যে দাম তা নয়, 10-20 টাকা করে বেশি। কমফোর্টার নিতে হবে, চলে এসেছি মেট্রোতে। কমফোর্টারটা শেষ। কমফোর্টার, কমফোর্টকে কি বলছি জানো? কমফোর্টার।
কোনটা পিঙ্ক কালারটা না ওইটা?
পিঙ্কটাই ভালো। এটা স্মেলটা দেখ, পিঙ্কটাই।
আমাদের কোনটা নেওয়া হয়?
এটা স্মেলটা দেখি, পিঙ্কটাই।
হ্যাঁ,
এটাও ভালো, একেবারে ভেজে দিচ্ছে, যত কাজ কমানো যায়। শুধু দুধের মধ্যে দেবে আর খেয়ে নেবে।
এটাই দেখবে নাকি?
আমি ভাবলাম তুমি ওইটা ঠিক করতে এসছো।
ওটা উঠে বসে
এই দেখো, সে বড় দিন চলে গেছে।
ছোট হয়ে গেছে না? ছোট হয়ে গেছে না? আগে এত বড় বড় ছবি
আমি সেটা দেখছি না।
এগুলোর অবস্থা দেখো, তাই নাকি 180 টাকা করে এই বাজে লোটে মাছগুলো। কি ওই সাইটিং? তাহলে এই মাছ, এই বোয়ালটা তবুও দেখে ভালো লাগছে। ওটা ভেটকি, ওটা ভেটকি মাছ, ভেটকির নাম ভেটকি, ভেটকি এক্সপেন্সিভ।
হুম,
বেশি টাকা অনেক দাম।
বোয়াল মাছ আমার খুব একটা ভালো লাগে না। এই যে টুনা, এটাকেই নাকি সাইটিং মাছ বলে। বলে সাইটিং মাছ, সাইটিং মাছ,
ফাইটিং আলাদা, টুনা আলাদা।
তাই
টুনা ফিশ।
জানি না, এরকমই টাইপের দেখতে ছিল।
এ মাছ খাও?
না না, আমি খাইনি বাবা। কাতলা মাছগুলো বেশ চওড়া, জানি না খেয়েছি কিনা। এই মাছ পেটিগুলো চওড়া চওড়া কাতলার, রুইয়েরও কাতলা পেটি। ইলিশটা ভালো না। কত করে? 2000 টাকা।
কিলো।
50 টাকা আবার কমিয়েছে কেন? 2000-ই নিতে পারতো। এইটা টেস্টি হবে। হাত ধুয়ে আসি বাবা। জন্য আবার হ্যান্ড ওয়াশও রেখেছে মেট্রো। তো কত বড় চিজ নিয়েছো?
1 কিলো। কিলো
1 কিলো নিয়ে কি হবে বুঝতে পারছো তো? হ্যাঁ, 4 কিলো বেড়ে যাবে।
জমবে।
চলো হাঁটবো।
1 কিলো নেবো না স্লাইস নেবো বলো?
এ নিয়ে নাও। নিয়ে তো তোমার গা দিয়ে গন্ধ বেরোয়। আমি ভুল বলেছি? সবাই হাসছি।
সারাদিন যা খাস, সারাদিন যা রোদে রোদে।
ড্যাড, এই দেখো, তুমি ওকে অফারটা দিচ্ছ যে ভাই বোনের গিফট, ও নিতে চাইছে না, তো আমাকে বলছে ফোঁটা দিতে তোমাকে। এই যে আমি ফোঁটা দিলাম, তুমি আমাকে ভাই ফোঁটার গিফট দাও। দাও,
তুমি কি বললা নাকি ভাই বোন?
এরপরে।
দেবে তো? যা, সোজা ইগনোর করে চলে গেল। সানসিল্ক শ্যাম্পু আছে কি না? নেই। একটা বড় লরিয়াল কিনেছি, কিছুতেই ওটা আমার স্যুট করছে না। নেই। সানসিল্ক এরা তুলে দিয়েছে কেন?
মেট্রো থেকে বাড়ি এসে বিরিয়ানি খেয়ে শরীরটা খুব খারাপ লাগছিলো, গেছিলাম কোল্ড ড্রিঙ্কস কিনতে, আর আমি ওকে বললাম একটু বাড়ির সবার জন্য আইসক্রিম নিয়ে নাও।
তো রকমের গাছ রয়েছে দেখো।
তো আমরা এই 2 in 1 ice cream নিয়ে বাড়ি চলে এলাম।
যে বিলিং হচ্ছে এখন, বিলিং সেকশনে দাঁড়িয়ে আছে।
আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।
না না, এখন পাঠাস না, আমি বাইরে আছি, টাকা মতো পাঠাস।